আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি কোরাল মাছের পোনা, বা অনেকে পাতারি মাছ, অনেকে ভেটকি মাছের পোনাও বলে থাকেন। সেক্ষেত্রে যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, পুকুরের জন্য ভেটকি বা পাতারি মাছের পোনা চাষ করতে চাচ্ছেন বা কোরাল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এখানে আমাদের যে মাছগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল কোরাল মাছের পোনা, ভেটকি মাছ। আর এই মাছগুলো প্রতি শতাংশে আপনারা চাষে দিতে পারবেন 15 থেকে 20 পিস পোনা এককভাবে চাষ করা যায়। আর মিশ্র ক্ষেত্রে হলে 10 থেকে 15 পিস পোনা, 10টা দিতে পারবেন। যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন এই কোরাল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে সরাসরি মাছগুলো যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারেন, এবং কি আপনারা যদি চান আমরা এই মাছগুলো পাঠিয়ে দিয়ে ডেলিভারি করতে পারবো। দেখেন মাছগুলো কত বড় বড় সাইজ, কত কোয়ালিটি সম্পূর্ণ ভেটকি মাছের পোনা বা কোরাল মাছের পোনা বলতে পারেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। আর এই সমস্ত মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করুন।